উন্মুক্তভাবে ছাগল পালন করলে বৃষ্টির দিনে খাবার নিয়ে একটু ঝামেলা পোহাতে হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কয়েকদিন থেকে আমাদের এদিকে টানা বৃষ্টি বলতে পারেন। আর আমাদের যেহেতু ছাগল রাখার মতো সেরকম কোনো জায়গা নেই, এমনিতেই রাতের বেলা একখানে রাখি আর দিনের বেলা ছাগলগুলোকে উন্মুক্তভাবে এখানে সেখানে বেঁধে রাখি। আর যেহেতু এক্সট্রাভাবে তাদের কোনো ঘর নেই, সেই কারণে বৃষ্টির জন্য ছাগলগুলোর খাবার একদম কমে গেছে বললেই চলে। কারণ বাহিরে তো বের করা যাচ্ছে না বৃষ্টির জন্য, আর রুমের মধ্যে যে রাখবো তাদের যে এক্সট্রা কোনো ঘর নাই, সেখানেও তারা কষ্ট পোহাচ্ছে। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদের জন্য আমরা একটা ঘর তৈরি করব। আর আজকে সকাল থেকে বৃষ্টি পড়তেছে, ছাগলগুলোকে তো খাবারও দিতে হবে। আমরা গরুকে খাওয়ানোর জন্য যে ঘাসগুলো লাগিয়েছি সেই জমিতেই যাচ্ছি, সেখান থেকে কিছু ঘাস কেটে নিয়ে এসে ঘাসের আগাগুলো ছাগলকে দিব এবং পিছনের সাইডটা গরুকে দিব। আর কয়েকদিন থেকে আমি অনেক অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার কণ্ঠ শুনে হয়তো অনেকে বুঝতে পারতেছেন, কয়েকদিন থেকে সর্দি কাশি এবং জ্বর তো লেগেই আছে। যারা এই ঘাসগুলো চাষ করেন তারা কিন্তু একটা বিষয় জানেন, এই বৃষ্টির মৌসুমে ঘাসের ফলন ততটা বৃদ্ধি হয় না, যার কারণ এক ধারসে কিন্তু প্রত্যেকদিন বৃষ্টি পড়তেই থাকে। আর বৃষ্টির দিনে এই ঘাস যদি আমরা কেটে নিয়ে যাই, সেই ঘাসগুলোতে বৃষ্টি পড়ার কারণে সেই ঘাসগুলোর গোড়া অনেকটা পচে চলে যায়। আর পচে যাওয়ার কারণে সেখান থেকে কিন্তু সেরকম নতুন কুশি বা নতুন ডিবি কোনো কিছুই জন্মায় না। আর ঘাসের জমি সবসময় স্যাঁতস্যাঁতা হয়ে থাকার কারণে ঘাসগুলো লালচে বর্ণ ধারণ করে ফেলে। তবে যারা উঁচু জমিতে এই ঘাস চাষ করেন তাদের কিন্তু পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে, সেই জন্য হয়তোবা এরকম সমস্যা হয় না। আর আমাদের এখানে পানি নিষ্কাশন ততটা ব্যবস্থা নাই বললেই চলে। দেখুন এখানে কিন্তু পানি জমে আছে, তবে একটু কষ্ট করলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু ডাঁড়াগুলোতে অনেক ঘাস জন্ম হয়েছে, এই ঘাসগুলো এখন কাদর জন্য কিন্তু আমরা পরিষ্কার করে দিতে পারতেছি না, যার কারণে একটু বৃষ্টি হলে ঘাসের জমিতে পানি জমে থাকতেছে আর ঘাসগুলো লালচে বর্ণ ধারণ করতেছে। অনেকেই দেখি প্রতিনিয়ত একটা প্রশ্ন বারবার করেন আমাদেরকে, আমাদের কাছে যে ছাগলগুলো আছে ছাগলগুলো কি জাতের ছাগল, আর ছাগলগুলো আমরা বিক্রি করব কিনা, বিক্রি করার মতো কোনো ছাগল আমাদের কাছে আছে কিনা। বর্তমানে বিক্রি করার মতো আমাদের কাছে কোনো ছাগল নেই। আর আমাদের যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো পিওর ব্ল্যাক বেঙ্গল একটাও নয়, যে কয়টা ছাগল আছে সব কয়টাই কোর্স বলতে পারেন। তবে আমরা নতুন একটা সিদ্ধান্ত নিয়েছি, এখান থেকে কিছু ছাগল সেল করে দিব, এখন নয় কিছুদিন পরে ছাগল সেল করে দিয়ে এখানে আমরা গারল, যেটাকে বলেন ভেড়া অথবা গারল, যাই যেটা বলেন না কেন, এই ভেড়ার একটা ছোট্ট পরিসরে খামার করতে চাচ্ছি। যারা ভেড়া বা গারল পালন করে থাকেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভেড়া বা গারল পালনে লাভজনক কতটা আর কি সিস্টেমে পালন করলে এখান থেকে ভালো অঙ্কের প্রফিট পাওয়া যায়। আশা করছি সুন্দর একটি কমেন্ট করে আমাদেরকে উপকৃত করবেন। এখানে যে ছাগলটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ছাগলটির কান দেখে প্রথম অবস্থায় সবাই বলবেন এটা রাম ছাগলের একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর ছাগি। আসলে এটা কিন্তু রাম ছাগল ঠিকই, কিন্তু পিওর হান্ড্রেড পার্সেন্ট ন, কোর্সের প্যাট থেকে বেরিয়েছে। তবে এর প্যাট থেকে যেটা বাড়াবে আশা করছি সেটা একদম পিওর রাম ছাগল হবে ইনশাআল্লাহ। তবে গ্রামে যারা ছাগল লালন পালন করতে চান তাদের জন্য সবচাইতে ভালো হবে দেশি একবারে পিওর জাতের ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো পাওয়া যায়, ছোট্ট ছোট্ট কান, মুখও ছোটো, এই ছাগলগুলো আপনারা ক্রয় করবেন। এই ছাগল কিন্তু যে কোনো ঘাস লতা পাতায় খেয়ে থাকে। আর এই রাম ছাগল বলেন, এ কিন্তু ঘাস ততটা খায় না বললেই চলে, দেশি ঘাস সেরকম খায় না। এরকম হাইব্রিড জাতের আর কি যেই ঘাসগুলো চাষ করা হয় এই ঘাসগুলো একটু একটু খায়, আর সবসময় লতা পাতা দিতে হয় তাদেরকে।
আর যদি আপনারা দেশি এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেন তাহলে কিন্তু যেখানে সেখানে আপনারা বেঁধে রেখেও এই ছাগলগুলো পালন করতে পারবেন। তাই গ্রামে যারা ছাগল পালন করতে চাচ্ছেন অবশ্যই দেশি জাতের ছাগল পালন করবেন, এখান থেকে ভালো অঙ্কের একটা প্রফিট আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। ছাগলগুলোকে দেওয়ার জন্য ঘাসগুলো কুচি কুচি করে কেটে নিয়ে গোড়ার যে শক্ত ঘাসগুলো আছে এই শক্ত ঘাসগুলো কিন্তু আলাদা করে নিচ্ছি গরুকে দেওয়ার জন্য, কারণ শক্ত ঘাসগুলো কিন্তু ছাগলরা খেতে পারবে না আর গরু কিন্তু নিমিষেই খেয়ে ফেলবে। সেজন্যই আমি বলি, আপনার যদি একটি গরুর খামার থাকে, অল্প পরিসরে কয়েকটা ছাগল যদি আপনি পালন করতে চান, এই গরুর খাবারের উপর দিয়েই কিন্তু আপনার ছাগলগুলো পালন হয়ে যাবে। বিশেষ করে খাসি ছাগল রাখবেন, কয়েকটা করে খাসি ছাগল রাখলে গরুর যে আপনারা ফিড, ভুসি, দানাদার খাবার ক্রয় করেন, এই দানাদার খাবারের উপর দিয়েই কিন্তু আপনার ছাগল পালন হয়ে যাবে। এমনকি আপনারা যে ঘাস চাষ করেন গাভীকে খাওয়ানোর জন্য, এই ঘাসগুলো যখন আপনারা জমি থেকে কেটে নিয়ে আসবেন, এই আগালের সাইজে যে ঘাসগুলো আছে আগার ঘাসগুলো কিন্তু আপনারা চাইলে ছাগলকে দিতে পারবেন, আর গোড়ার ঘাসগুলো কিন্তু আপনারা গরুকে দিতে পারবেন। একটু মেধা খাটিয়ে পরিশ্রম করলে আপনিও সফল হতে পারবেন। সেজন্যই কবি বলেছে, পরিশ্রমই সৌভাগ্যের প্রস্তুতি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।